যে অবস্থানটা দরকার সেটা ছিল না, যেটা নদীতে আমরা হরহামেশাই দেখি যে নদীর পাড়ে বালি আছে, কাদা আছে, এই বিভিন্ন কিছু আছে, সেখানে তারা তাদের সুইটেবল জায়গা খুঁজে সেখানে ডিম পাড়ে। কিন্তু এইখানে যেটা হচ্ছে যে তাদের ডিম পেড়েছে, কিন্তু ডিম ফুটে বেরোনোর জন্য যে পরিবেশ, এইটা বলা খুব মুশকিল। আমরা ঘড়িয়ালের বাচ্চা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা কোনো অ্যাডাল্ট
মানে যেই মাছগুলো রোগাক্রান্ত বা হ্যাঁ অসুস্থ যেগুলো কম হতে পারে ওগুলো ঠোঁটটা লম্বা, এই জন্য হচ্ছে মাছ।
হ্যাঁ, আপনারা এই পাশে থাকেন, আমরা ওই পাশে। রব সাহেব কই? আচ্ছা শোনেন শোনেন শোনেন, আমরা একটু সেট করে নিই। আপনারা কোন মুখে দাঁড়াবেন?
ওজন টোজন নেওয়া উচিত ছিল তো।
ওজন নেওয়া হয়েছে।
হয় না, ঘুরান।
এই মাথায় দিকে।
হ্যাঁ সোহেল খোলো না।
আপনারা সবাই ঢুকেন না, তাহলে তো ছবি হবে না।
দেখতে পাচ্ছেন না, সরেন না। রব সাহেব এইদিকে আসেন।
ঘিরে রাখার দরকার না, ঘিরে রাখার দরকার।
আচ্ছা, আমার মনে হয় যে ফুটেজটা নিয়ে ফেলুন।
একটু ব্যানারটা সামনে আনতে হবে, ব্যানারটা একটু সামনে আনলে সুবিধা হয় আমাদের।
আপনি ব্যানারটা ধরে ভিতরে দাঁড়ান, ব্যানারে ইয়ে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই সাইডে টেনে নেন, ডান সাইডে টেনে নেন, ব্যানারটা টেনে নেন, ডান সাইডে টেনে নেন। ভাই আপনি ব্যানারটা একটু টানেন, টানেন, আপনি টেনে নেন, হাত থেকে টেনে নেন।
হ্যাঁ হ্যাঁ।
নেবে ছাড়।
ওকে।
ঢাকা থাকলে কালো কাপড় হলে ভালো ছিল। ওই যে মাথাটা, এটা
নাথিং, নাথিং, এটা নাথিং।
না, মেডিসিন থাকলে একটু দিয়ে দেন, এই সুযোগ যেহেতু আছে, মেডিসিন থাকলে দিয়ে দেন, একটু সুযোগ আছে। আচ্ছা, দিয়ে হবে।
3 7।
এই দেখেন ছবি উঠে নেন। এই বুঝে গেছে, ওর জায়গা ও বুঝে গেছে।
ওর জায়গা চলে গেছে।
হ্যাঁ, ওর জায়গা কিন্তু বুঝে গেছে।
হ্যাঁ, দেখা যাবে না এখন।
ও আগে এই ভিডিও উঠেতে পারছেন যাওয়াটা?
হ্যাঁ। ব্যানারের লেখাগুলো আমাকে
স্যার, আপনারা যেই সেটআপে ছিলেন ওই সেটআপে থাকেন।
ওকে, দাঁড়ান, আগে হলো আমরা
করবেন উঁচা করে একটা চোরের মতো করবেন না, চোরের মতো উঁচা। চোর বাঁধেন না, চোর বাঁধেন, হ্যাঁ।
মাথা মাথা আছে, বুঝলেন?
হ্যাঁ।
ব্যানারটা আসবে তাহলে, বসেন। হ্যাঁ, আপনার ছবি দেওয়া আসবে, অসুবিধা নেই। এই দড়ি আছে একটা পায়ে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তালি দেন, তালি তালি। হ্যাঁ, কেমন জায়গা? সাফারি পার্কের বড় জায়গা দিছি তোমারে। হ্যাঁ, ফরেস্ট ডিপার্টমেন্ট দেখো কি করছে তোমার।
এই দুইটা নাম আমরা দিব।
ওই দেখেন একটা।
ভাই।
ভাই, হ্যালো, এই যে।